মেরে ভাই, পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর বস্তু হলো এলেম। সুবহানাল্লাহ বলেন। আমাদের এই আশরাফিয়া দারুল উলুম মাদ্রাসায় এই ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা যেটা শিখার জন্যে আসছে, ওনারা যা শিখতেছেন, উস্তাদরা যা শিখাচ্ছেন, এইটাকে বলে এলেম। মাদ্রাসায় যা শিখানো হয়, ছাত্ররা যা শিখার জন্য আসে, ওইটাকে বলে এলেম। বলেন, এটাকে কি বলে? এলেম। এলেম সবচাইতে সুন্দর যদি দেখা যেত, এলেম সবচেয়ে সুন্দর যদি দেখা যেত। দুই, এলেম সবচেয়ে দামি যদি মানুষ বুঝত। এলেম সবচেয়ে দামি যদি মানুষ বুঝত। এক নাম্বার, এলেম সবচেয়ে সুন্দর যদি মানুষ দেখত। দুই নাম্বার, এলেম সবচেয়ে দামি যদি মানুষ বুঝত। এলেম সবচেয়ে সুন্দর যদি মানুষ দেখত, এই কথার অর্থ হলো শাইখুল ইসলাম সানি, ইমাম রব্বানি, আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব রাউদাতুল মুহিব্বিন ওয়া নুজহাতুল মুশতাকিন একটা কিতাব আছে। ওই কিতাবের মধ্যে হযরত লেখেন, লাউ সুব্বিরাল ইলমু সূরা, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে যেই এলেমটা শিক্ষা দেন, যেটা দেন মানুষের সিনাই। মনে করেন আমাদের এই মাদ্রাসা সহ সমস্ত মাদ্রাসার নোরানি বিভাগে যে ছাত্রগুলো পড়াশোনা করে, যেই ছোট ছোট বাচ্চারা নোরানি পড়ে, নোরানি হেফজখানা না, কিতাব বিভাগ না, নোরানি পড়তেছে যেই ছোট ছোট বাচ্চাগুলো, ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ লিখেন, ওই নোরানি বিভাগের ছোট ছোট বাচ্চাদের সিনাই দুই চার দিন যে কিছু পড়লো, আলিফ এটাই শুদ্ধ করে শিখলো, বা এটাই শিখলো, নবীজির দু চারখানা হাদিস শিখলো। বাচ্চারা অনেক সুন্দর করে হাদিস বলে, শোনেন নাই? ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে বাচ্চারা নবীজির হাদিসগুলো বর্ণনা করে। কখনো আমি কল্পনা করি নাই আমার ছেলের ছোট্ট ছেলেটার মুখ দিয়ে যে ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দটা যে বের হইল, কখনো আমি কল্পনা করি নাই আমার নাতির মুখ দিয়ে যে শব্দটা বের হইল, এটা আজ থেকে 1500 বছর পূর্বে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার মুখ দিয়ে বের হয়েছিল। এটা কখনো আমি কল্পনা করি নাই। এই শব্দটাই আজ থেকে 1450 বছর পূর্বে প্রায় 1500 বছর পূর্বে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার মুখ দিয়ে বের হয়েছে। এটা আমার ছেলে বলতেছে। সাহাবাদের মুখ দিয়ে যেই শব্দটা বের হয়েছে ওই শব্দটাই আমার ছেলে বলতেছে, ওই শব্দটাই আমার ছোট্ট নাতি বলতেছে। তো ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেন, ওই ছোট্ট নুরানি বাচ্চাটার সিনাই সামান্য যে কদ্দুর এলেম জমা হয়েছে, সামান্য কদ্দুর এলেম যে জমা হয়েছে, যদি পৃথিবীর মানুষ ওই সামান্য এলেমটাও দেখা যেত তো কতটা সুন্দর লাগতো জানো? তিনি বলেন, লাকানাত আজমাল মিন সূরাতিশ শামসি ওয়াল কামার। আকাশে যতগুলো সূর্য আছে, আকাশে যতগুলো তারকা আছে, আকাশে যতগুলো চাঁদ আছে, সবগুলোকে যদি একদিকে রাখা হতো তো যেই পরিমাণ সৌন্দর্যের বিকাশ ঘটত, এর চাইতে কোটি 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 গুণ বেশি সুন্দর নোরানির মাদ্রাসার ছোট্ট ছাত্রটার সিনার এলেমটা এর চেয়ে বেশি সুন্দর যদি মানুষ দেখত, যদি মানুষ দেখত। আমরা দেখি না। এই জন্য আমি আপনাদেরকে দুইটা কথা বলে শেষ করব। প্রথম কথা ছিল যে এলেমের চাইতে সুন্দর কোনো বস্তু পৃথিবীতে নাই, যদি মানুষ দেখত। এলেমের চাইতে সুন্দর কিচ্ছু নাই পৃথিবীতে। দুই নাম্বার, এলেমের চাইতে দামি বস্তু পৃথিবীতে আর কিছুই হতে পারে না। এলেম সবচেয়ে দামি। কেন এলেম সবচেয়ে দামি? এই মাদ্রাসায় যেই ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে, এদের সিনার এলেমটা কেন সবচেয়ে দামি? এই ব্যাপারে শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব মিফতাহু দারিস সাআদা ওয়া মানশুরু বিলায়াতিল ইলমি ওয়াল ইরাদা, একটা কিতাব আছে সুন্দর। ওই কিতাবের মধ্যে হযরত লেখে, এলেম কেন সুন্দর জানো? বলে কেন? ইন্না সাহিবাল ইলম ইন্নাল ইলম মিরাসুল আম্বিয়া। কেননা মাদ্রাসায় যে এলেমটা শেখানো হয় এটা সরাসরি নবীজির রেখে যাওয়া সম্পদ। সুবহান, সরাসরি নবীজি এই এলেমটা রাখছেন, রসুল এই এলেমটা বন্টন করছেন মাদ্রাসাতুস সুফাই। নবীজি মাদ্রাসাতুস সুফাই এলেমটা বন্টন করছেন। এই এলেমের একটা অংশ রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নিলেন। এই এলেমের কিছু অংশ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিলেন। এই এলেমের কিছু অংশ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি নিলেন। এই এলেমের কিছু অংশ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বড় বড় সাহাবারা, ফকিহ সাহাবারা, মুজতাহিদ সাহাবারা, বড় বড় আলেম, এনারা এই এলেমটা রসুলের কাছ থেকে নিয়ে গোটা পৃথিবীতে ছড়ায় দিছে।
মূলত রসুলের রেখে যাওয়া আমানত, মূলত রসুলের রেখে যাওয়া একটা দামি সম্পদ। সুবহানাল্লাহ বলেন। নবীজি রেখে গেছে, এটা এই জন্যে দামি, এই জন্যে এলেমের দাম সবচেয়ে বেশি। এই জন্যে রসুল এলেম দেখে দেখে মানুষকে দামি বানাইতেন। সুবহানাল্লাহ বলেন। ছোট বাচ্চা, একদম ছোট, কিন্তু তার ভিতরে কোরআনের এলেম আছে, রসুল তার মর্যাদা দিয়ে দিয়েছেন। তিরমিজির বর্ণনা, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাআসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দল সাহাবাদেরকে যুদ্ধে পাঠাবেন। নবীজি যুদ্ধে পাঠাবেন এক কাফেলা, মনে করেন 20-22 জন, 30-35 জনের মতো এক কাফেলা, ছোট্ট একটা যুদ্ধে পাঠাবে। এখন এই কাফেলা, এই 35 জনই বলেন আর 30 জন বলেন আর 20 জনই বলেন, এদের আমির বানাবে কাকে, নেতা কাকে বানাবে কাফেলা? নবীজি একটা নির্বাচন দিলেন। আল্লাহর রসুল বলে, এই 35 জন দাঁড়ান। দাঁড়াইছে 35 জন, যে কয়জন ছিল সকলকে নবীজি দাঁড় করাইছে। দাঁড় করায় রসুল বলতে লাগলেন, যার যদ্দুর কোরআনের এলেম আছে মুখস্থ, যার যদ্দুর কোরআন মুখস্থ আছে সবাই পড়তে থাকেন। সুবহানাল্লাহ, পড়েন, সবাই পড়েন, পড়তেছে। মনে করেন সবাই কাতার ধরে দাঁড়াইছে, কাতার ধরে সবাই দাঁড়াইছে। কেউ এক পারা তেলাওয়াত করার পরে আর মুখস্থ নাই, কেউ দুই পারা তেলাওয়াত করার পর আর মুখস্থ নাই, কেউ তিন পারা, কেউ দুইটা ছোড়া, কেউ তিনটা ছোড়া তিলাওয়াত করার পরে আর মুখস্থ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবীরা কিন্তু কোরআনের হাফেজ ছিলেন না। নবীজির সমস্ত সাহাবারা কোরআনের হাফেজ ছিলেন না, সবাই বড় বড় মুফতি ছিলেন না, সবাই বড় বড় মুহাদ্দিস ছিলেন না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের ভিতরে সবচাইতে আদনা সাহাবী, আপনাদেরকে বোঝানোর জন্য আমরা বলি ছোট থেকে ছোট সাহাবী, ইনার দামও এই উম্মতের সমস্ত আলেমের চাইতে বেশি। সুবহানাল্লাহ বলেন, সবার চাইতে বেশি ওনার দাম, আদনা থেকে আদনা সাহাবী। কিন্তু আমি আপনাদেরকে যে কথাটা বোঝাইতে চাইলাম, নবীজির সমস্ত সাহাবারা কিন্তু বড় আলেম কি ছিলেন না, অনেকেই এরকম আপনাদের মতো কৃষক ছিলেন, সাধারণ ছিলেন, এই বাজারে যাইতেন, বাজার থেকে আসতেন, রসুলের সহাবতী ছিলেন।
এই খেতে যাইতেন, ক্ষেত থেকে আসতেন। যেমন তিরমিজির বর্ণনায় আছে, এক ব্যক্তি নবীজির কাছে আসছে, ফাকালা ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী নবীজির কাছে এসে বলে, ওগো আল্লাহর রাসূল, কি? ইন্না শারাইআল ইসলাম কদ কাসুরাত আলাইয়া, ওগো নবীজি, ইসলামের সমস্ত বিধিবিধান আমার পেশ লাগে, পেশ লাগে আমার, এত বিধিবিধান আমি মানতে পারি না, মানে এত ইবাদত করতে পারি না, কি করব? নবীজি বলে, এক কাজ করো, হালাল হারাম পাইসা চলবা। সুবহানাল্লাহ বলেন, হালাল হারাম পাইসা চলবা, মানুষকে কষ্ট দিবা না, আল্লাহর হক ঠিক রাখবা, তবে ফরজগুলো ঠিক রাখবা, ওয়াজিবগুলো ঠিক রাখবা, সুন্নতগুলো ঠিক রাখবা, নফল যথাসাধ্য অনুযায়ী পড়ার চেষ্টা করবা, যদ্দূর শাস্তি কোলায় মনে যদ্দূর চাই উদ্দুর নফল পড়বা, ফরজ ওয়াজিব সুন্নতটা ঠিক রাখবা। আর যদি পারো নিজের জিহ্বাটাকে জিকিরের দ্বারা তরুতাজা রাখো। আমি রসুল বলে দিলাম, তোমার দুইটা চোখ যেদিন বন্ধ হয়ে যাবে সোজা জান্নাতে চলে যাবে। এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? যিনি আসতেন নবীজির দরবারে উনি অনেক বড় আলেম ছিলেন না, একদম সাধারণ মানুষ ছিলেন। সরাসরি নবীরে বলছেন, এত ইসলামের বিধান আমার পেশ লাগে, আমার সহজ আমল বলে দেন। দৃষ্টান্ত নাম্বার 2, ওয়ানিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জাআ আ'রাবিয়্যুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক আরবের মানুষ, অনারবি মানুষ, গ্রাম্য মানুষ, গ্রাম্য সহজ সরল নবীজির কাছে আসছে। এসে বলে, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাইদনি মিনান নার। ওগো নবীজি, আমাকে এমন একটা আমল বলে দিন যে আমলটা আমার জাহান্নাম থেকে বাঁচাবে, আল্লাহর জান্নাতে ঢোকাবে। এমন একটা আমল আমারে বলে। সাধারণ না, একদম সাধারণ। রসুল বলে, আতইমিল জাই, যদি পারো সাধ্য অনুপাতে কোনো না কোনো অনাহারীকে খাবার খাওয়াইবা। সুবহানাল্লাহ বলেন। এইটা যদি না পারো সৎ কাজের আদেশ করো, এইটা যদি না পারো কমসে কম নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণে রাইখা বসে থাকো। আমি রসুল বলে দিলাম, মৃত্যুর পরে জান্নাতে চলে যাই। দুইটা হাদিস থেকে আমরা বুঝলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সাহাবারা বড় আলেম ছিলেন না, আল্লামা শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব ইলামুল মুওয়াক্কিঈন আন রাব্বিল আলামিন, ওই কিতাবের মধ্যে হযরত লেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1.25 লাখ সাহাবী বলেন, আর 1.5 লক্ষ সাহাবী বলেন, আর 2 লক্ষ সাহাবী বলেন, যত সংখ্যা আপনি বলেন, সমস্ত সাহাবাদের ভেতরে সবচাইতে বেশি ফতোয়া মাসআলা দিতেন মাত্র 7 জন সাহাবী। সুবহানাল্লাহ বলেন। মাত্র কয়জন? 7 জন, মাত্র 7 জন। এর মানে বাকিরা বড় আলেম ছিলেন না? ছিলেন, অনেকে এমনিতেই মাসালা বলতেন না। দ্বিতীয়ত সবাই ওনাদের মাসালাগুলো নিয়ে নিয়ে মাসালা অনুপাতে চলার চেষ্টা করতেন। 7 জন। ওই 7 জন সাহাবীর ভেতরে সবচাইতে বেশি এলেম যার ছিলেন তিনি হলেন আম্মাজান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলের বিবি, আমাদের আম্মাজান। আল্লামা ইবনু শিহাব জুহরি তিনি লেখেন, ইমাম ইবনু আব্দুল বার আল কুরতুবীর কিতাব আল ইস্তিআব ফি মারিফাতিল আসহাবের মধ্যে এসেছে, তিনি বলেন, পৃথিবীর সমস্ত আলেমের এলেম যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, সমস্ত সাহাবাদের এলেম যদি ওই পাল্লাটায় রাখা হয়, আর অপর পাল্লায় যদি শুধুই মাত্র আম্মাজান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এলেম রাখা হয়, ওনার এলেমের পাল্লাটার ওজন বেশি হবে। সুবহানাল্লাহ। তাহলে সবচাইতে এলেমের বেশি ভার ছিলেন আম্মাজান আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে আমরা এই আলোচনার দ্বারা বুঝলাম সমস্ত সাহাবারা বড় আলেম কি ছিলেন না, কিন্তু সবাই কোরআনওয়ালা ছিলেন, সবাই এলেমওয়ালা ছিলেন, সবাই ঈমানওয়ালা ছিলেন, সবাই জিকিরওয়ালা ছিলেন, সবাই তাকওয়াওয়ালা ছিলেন, সবাই আল্লাহওয়ালা ছিলেন। সুবহানাল্লাহ বলেন। এবার আসেন হাদিস, নবীজি এলেম দেখে দেখে যে মর্যাদা দিতেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য, লেখাপড়া
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, সবাই তেলাওয়াত করো, তেলাওয়াত করো, সবাই তেলাওয়াত করতেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআতা আলা রাজুলিন মিনহুম মিন আহদাসিহিম সিন্না। হঠাৎ করে তাকায় দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে আসলেন। কোথায় আসলেন? যে সাহাবারা দাঁড়ায় দাঁড়ায় তিলাওয়াত করতেছেন, এদের ভিতরে একজন ছিলেন সবচাইতে অল্প বয়স, যাদেরকে রসুল যুদ্ধে পাঠাবে সেই 30-35 জনের ভিতরে ইনি ছিলেন সবচাইতে অল্প বয়সের সাহাবী, একদম নৌজওয়ান যুবক, টকবগে যুবক, সবচেয়ে ছোট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ায় তার কাছে আসলেন। আল্লাহ রসুল তার কাছে এসে বলেন, মা মাআকা ইয়া ফুলান, এই বেটা, সবার তেলাওয়াত বন্ধ। কেউ এক পারা তেলাওয়াত করে বন্ধ করে ফেললো, কেউ দুই পারা তেলাওয়াত করে বন্ধ করে ফেললো, কেউ এক সূরা, কেউ দুই সূরা। তুমি যে এখনো তেলাওয়াত করতে আসো, আরে তুমি কোরআন কদ্দুর মুখস্থ জানো? সুবহানাল্লাহ বলেন। সবাই তেলাওয়াত বন্ধ করে দিছে, বেটা তুমি এখনো তেলাওয়াত করতেছো, বোঝা গেল তুমি কোরআন একটু বেশি মুখস্থ জানো না, কদ্দুর মুখস্থ জানো? সাহাবী জবাব দেয়, মাই কাদা ওয়া কাদা ওয়া সূরাতুল বাকারা। ওগো নবীজি, আমি কোরআনের ওই সূরাটা, ওই সূরাটা, ওই সূরাটা, মানে কোরআনের ওই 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 সূরাগুলো আমার মুখস্থ। সুবহানাল্লাহ বলে। ওগো আল্লাহর রাসূল, কোরআনের ওই সূরাগুলো মুখস্থ তো আছেই, পাশাপাশি ও সূরাতুল বাকারা, সূরা বাকারাটাও আমার মুখস্থ আছে। কোরআনের সবচেয়ে বড় সূরা সূরাতুল বাকারা। সাহাবী বলে সূরাতুল বাকারাটাও আমার মুখস্থ। যেই মাত্র সাহাবী বললেন আমার সূরাতুল বাকারাও মুখস্থ, নবীজির সাথে সাথে বলতে লাগলেন, ফাদহাব ফানতামিরু আমাকা সূরাতুল বাকারা, তুমি সূরা বাকারা মুখস্থ করে ফেলেছো? জি। তো যাও, আমি রাসূল সূরাতুল বাকারার এলেম তোমার ভেতরে থাকার কারণে মুরব্বীদের আমির তোমাকে বানায় দিলাম। দেখেন, কোরআনের ইলমের বরকতে ছোট্ট সাহাবীকে রাসূল মুরব্বীদের আমির বানায় দিয়েছে। এই জন্যে আপনিও যদি এই কোরআনের এলেমটা নিজের সিনায় আনার চেষ্টা করেন, এতেও আপনার দাম বাড়ায় দিবে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। বুখারীর বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মাহিরু বিল কুরআন মা'আস সাফরাতিল কিরামিল বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতা'তা আলাইহি ওয়া হুয়া শাকুল লাহু আজরা। আল্লাহর রাসূল বলেন, আমার কোন উম্মত যদি কোরআন তেলাওয়াত করতে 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 করতে, কোরআন পড়তে পড়তে যদি সে কোরআন পড়ার ক্ষেত্রে একদম তার দক্ষতা অর্জন হয়ে যায়, যেখান থেকে বলে সেখান থেকে কোরআন পড়তে পারে, আল্লাহর রাসূল বলেন ওই লোকটা হাসরের ময়দানে আমি নবীজির সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। এবার হুজুর আমি যে কোরআন পড়তে পারি না, হ্যাঁ, যারা কোরআন শিখে নবীজি বলে কোরআনের এলেম শিখার চেষ্টা মাত্র শুরু করলো, রসুল বলে তাকে সুসংবাদ দিয়ে দাও, তার জন্যে সওয়াব দ্বিগুণ। সুবহানাল্লাহ, তার সওয়াব কয় গুণ? দুই গুণ, দুই গুণ সওয়াব। এরপরে দেখুন, মনে করেন আপনি সূরা বাকারা মুখস্থ করতে পারলেন না, কোরআন শিখার চেষ্টা করলেন, বাদ বাকি কোরআনের সাথে সম্পর্ক সূরাতুল ইখলাসটাই শিখলেন। নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজির বর্ণনা, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামিআ ইয়াকরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে সূরাতুল ইখলাসটা তিলাওয়াত করতে শুনলেন। নবীজি হাঁটে যেতেছে, এক বেচারা রাসূলের পাশেই কুল হুয়াল্লাহ তিলাওয়াত করতেছে। আল্লাহর রাসূল বলে, আবু হুরায়রা ওয়াজাবাত, তার জন্য ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, কি ওয়াজিব হয়ে গেল? নবীজি বলে, ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। ওই লোক কোন সূরা তেলাওয়াত করছিল? সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আলহামদুলিল্লাহ। এই ছোট্ট একটা সূরা ওই লোক তেলাওয়াত করছে, নবীজি বলে জান্নাতি হয়ে গেছে। আর আশ্চর্যের হাদিস, তিরমিজির বর্ণনা। وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال، আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাজুলুম মিনাল আনসার ইয়াউম্মুহুম ফি মাসজিদি কুবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীকে মসজিদে কুবার ইমাম বানায় রাসূল পাঠাইলেন। কুবা এলাকার মসজিদের মুসল্লিরা নবীর কাছে গেছে, গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের একজন ইমাম দেন, আমাদের একজন ইমামের বড় প্রয়োজন। নবীজি এই এক সাহাবী আনসারীকে দিয়েছেন ইমাম বানায়, যাও তুমি ওই এলাকার ইমাম। ইনি গেছেন। কিন্তু আশ্চর্যের বিষয় হইল, এই ইমাম সাহেব যখনই নামাজ পড়ায় প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে। সুবহানাল্লাহ বলে। প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ, নিয়ত বাদলি কুল হুয়াল্লাহ। মনে করেন মাগরিবের নামাজ আমরা পড়ছি, ইনি মাগরিবের নামাজ পড়া, আল্লাহু আকবার, সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, এরপরে প্রথম রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে, এরপরে আর একটা অন্য সূরা পড়ে, এবার রুকুতে গেল, সেজদা করলো, দ্বিতীয় রাকাতে ওঠার পর প্রথমে কুল হুয়াল্লাহ পড়ে, এরপরে আর একটা সূরা পড়ে, এবার মাগরিব নামাজ শেষ করলো, এশারের নামাজের সময় যখন হয়ে গেল আবার নিয়ত বাঁধলো, প্রথম রাকাতে কুল হুয়াল্লাহ, এরপরে একটা অন্য সূরা, দ্বিতীয় রাকাতে আবার কুল হুয়াল্লাহ, এরপরে একটা অন্য সূরা। সুবহানাল্লাহ বলেন। মানে প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে। ফজরের নামাজ এও কুল হুয়াল্লাহ, আসরের নামাজ কুল হুয়াল্লাহ, জোরে তিলাওয়াতের নামাজ কুল হুয়াল্লাহ। ফাকাল্লামাহু আসহাবু, মুসল্লিরা গেছে, গিয়ে বলে, ইমাম আপনার সব কিছু ভালো, আমল, আখলাক, স্বভাব, চরিত্র সব ভালো, কিন্তু আপনার একটা সমস্যা আছে। কি সমস্যা ভাই? আপনি প্রত্যেক রাকাতে কেন কুল হুয়াল্লাহ পড়েন, এটা ছাড়তে পারেন না? ইমাম বলে, মা আনা বিতারিকিহা, না আমি কুল হুয়াল্লাহ ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ বলে, আমি কুল হুয়াল্লাহ ছাড়তে পারবো না। আরে কি বলেন, কুল হুয়াল্লাহ ছাড়বেন না? বলে না, ইন আহবাবতুম আন আউম্মাকুম। এবার ইমাম বলে, আমি কুল হুয়াল্লাহ দিয়েই দিয়েই নামাজ পড়াবো, যদি তোমাদের পছন্দ হয় আমাকে রাখতে পারো, ওয়া ইন কারিহতুম তারাকতুকুম, আর যদি কুল হুয়াল্লাহ দিয়ে নামাজ পড়াইলে তোমাদের সমস্যা হয় আমাকে বলতে পারো, সরি আমি ইমামতি ছাড়তে রাজি, কুল হুয়াল্লাহ ছাড়বো না। সুবহানাল্লাহ। ইমামতি ছেড়ে দেব, আমি কুল হুয়াল্লাহ ছাড়বো না, সব ছেড়ে দেব, কুল হুয়াল্লাহ ছাড়বো না। আশ্চর্য সাহাবী। ফালাম্মা আতাহুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারুহুল খাবার। কয়েকদিন পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন এই সাহাবীর মসজিদে, কুবার মসজিদে আসলেন। সব মুসল্লিরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ইমাম যে একজন দিলেন বড় ভালো মানুষ, দামি মানুষ, কিন্তু একটা সমস্যা, প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে, ফজরেও কুল হুয়াল্লাহ, এশারেও কুল হুয়াল্লাহ, মাগরিবেও কুল হুয়াল্লাহ, শুধু কুল হুয়াল্লাহ পড়ে। কিছু বলেন আপনি? নবীজি ডাইকা আনছে। আল্লাহর রাসূল বলে, এই তুমি নাকি প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়ো? জি। কেন? তোমার সাথীরা তোমারে বলতেছে কুল হুয়াল্লাহ ছেড়ে দেওয়ার জন্য। মা ইয়ামনাউক আন তাফআলা মিম্মা ইয়া'মুরুকা বিহি আসহাবুক, তোমার সাথীরা তোমারে যেটা নিষেধ করতেছে তুমি এটা কেন মানো না? কুল হুয়াল্লাহ ছাড়ো না কেন? ওয়ামা ইয়াহমিলুকা আলা নুজুমি হাদিহি সূরা, প্রত্যেক রাকাতে কুল হুয়াল্লাহ পড়তে তোমারে কোন জিনিসটা এত উদ্বুদ্ধ করে আমাকে বলো। সাহাবী জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বুহা, ওগো নবীজি, এই কুল হুয়াল্লাহ সূরাটাকে আমি বড় ভালোবাসি। সুবহানাল্লাহ বল। কুল হুয়াল্লাহকে আমি বড় কি করি? ভালোবাসি। আল্লাহর রাসূল বলেন, তুমি কুল হুয়াল্লাহরে ভালোবাসো? বলে হ্যাঁ। এবার আল্লাহর রাসূল বলতে লাগলেন, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই কুল হুয়াল্লাহর ভালোবাসা তোমাকে আল্লাহর জান্নাতে ঢুকায় দিল। দেখেন, এই জন্যে কোরআনের সাথে সম্পর্ক রাখা, এলেমের সাথে সম্পর্ক রাখা, এলেম ওয়ালাদের সাথে সম্পর্ক রাখা, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা। বলেন ইনশাআল্লাহ। এই মাদ্রাসা এটা আপনাদের কাছে আমানত।